নীরবতা পালন করে সংক্ষিপ্ত কর্মসূচি আমাদের শেষ হবে এবং আপনারা আজকে যে বিপুল সংখ্যায় এসেছেন এই শৈত্য প্রবাহকে উপেক্ষা করে আমি আপনাদের সবাইকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি প্রথমে শহীদ পরিবারদেরকে প্রণাম জানাবো, তারপরে আপনাদের উদ্দেশ্যে দু চারটি কথা নিবেদন করে নীরবতা পালন করে কর্মসূচি সংক্ষিপ্তভাবেই শেষ হবে। সমবেত ভদ্রমণ্ডলী, সোনাচূড়া তথা নন্দীগ্রামের গ্রামবাসীবৃন্দ, আমি প্রথমেই শহীদদের বিদেহী আত্মাকে প্রণাম জানাই, নতমস্তকে কৃতজ্ঞতা জানাই
শহীদ শ্রদ্ধাঞ্জলি দিবস ঘিরে নন্দীগ্রামে সম্মুখ সমরে তৃণমূল এবং বিজেপি। তৃণমূলের কর্মসূচি ইতিমধ্যেই পালিত হয়েছে। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে।
এবং তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমার সাথে নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির আপনাদের দ্বারা নির্বাচিত পদাধিকারীরা রয়েছেন। আমাদের সাথে বিশিষ্ট নেতৃত্ব মেঘনাথ পাল, সাহেব দাস, শ্যামাপদ, অভিজিৎ ভাই, স্বদেশ দাস অধিকারী এবং অসংখ্য সাথীবৃন্দ তারা এখানে আছেন। আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। সোনাচূড়া পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান আশিস সহ প্রত্যেক মেম্বারকে আমি কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের সকলকে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আমি মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি কয়েকদিন পরে তার শুভেচ্ছা জ্ঞাপন করি। আপনারা জানেন যে আমরা প্রত্যেক বছর এই দিনে প্রত্যুষে মিলিত হই। 2021 সালের আগে কার্যত আমি আপনাদের নিয়ে এই কর্মসূচি করতাম, এখনো করি। 2021 সালের পরে কিছু রেশন চোর, চাল চোর, ডাল চোর, ধান চোর, চাকরি চোর, তাদেরকে এখানে চোর মমতা পাঠায়। তারা যেহেতু শাসক দল, পুলিশের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ একটু বেশি বেশি পায়, তা তারা সকালে এসে এখানে একটাও ভদ্র কথা নেই। পাঁচটা শহীদের নাম যদি বলতে পারত তাহলে বুঝতাম নন্দীগ্রামকে তারা ভালোবাসে, নন্দীগ্রামকে চেনে। পাঁচটা শহীদের নাম জানে না।
এবং এই হালি মালগুলো কেউ 11 সালের আগের পার্টি নয়, সব 11 সালের পরের পার্টি। যাই হোক, ওদের সম্পর্কে সকালে আর মুখ খারাপ করতে চাই না। সামনেই রাম মন্দিরের উদ্বোধন, আমাদের সকলের মন পড়ে আছে অযোধ্যাতে, ভগবান রামচন্দ্রের মন্দির উদ্বোধন হবে। আমি স্মরণ করব 2007 সালে, আপনারা জানেন একেবারে ভোরবেলা গুলি চালানো হয়েছিল পানের বরজ থেকে, এবং সেখানে প্রথমেই ভরত মণ্ডল শহীদ হয়, এক তরতাজা কৃষক পরিবারের সদস্য। এবং ছোট্ট বাচ্চা বিশ্বজিৎ মাইতি, পবিত্র মাইতির সন্তান, তাকেও গুলিবিদ্ধ অবস্থায় খুন হতে হয়। এবং শেখ সেলিম, জাদুবাড়ি চরে বাড়ি, তাকে খুন করে হাত পা গামছা দিয়ে বাঁশের সঙ্গে বেঁধে পাকে পুঁতে দেওয়া হয়। চারিদিকে রাস্তাঘাট কাটা ছিল। 10টা 15, 10টা ওই রকম একটা সময় আমি অনেকগুলো রাস্তা পেরিয়ে পেরিয়ে মোটর সাইকেল করে অনেক রাস্তা, কাঠের গুঁড়ি কাটা, সেগুলো সব পেরিয়ে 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 আমি নিজে সকালবেলা প্রথম পৌঁছাই ভাঙা বেড়াতে। এবং ওই খাল থেকে সেলিমের দেহ আমার উপস্থিতিতে তোলা হয়। হাতে গোনা 3 4টি 5টি লোক ছিল এবং তার দেহ ময়না তদন্তের জন্য পৌঁছে দেওয়া হয়। এর বাইরেও নকুলবাবু এবং নিশিকান্ত বর্মন তারা আহত হয়েছিল ওই দিন। নতুন প্রজন্মের যারা ইয়াং ছেলে, অনেক দিন হয়ে গেছে, 7 আর আজকে 24, তারা এটা জানে না, তাই আমি উল্লেখ করলাম। প্রবীণরা জানেন, সহযোদ্ধারা জানেন, শহীদ পরিবার জানেন। 2008 সালে প্রথমে 7ই জানুয়ারি আমার উদ্যোগে, আমার উপস্থিতিতে প্রথম শুরু হয়। নিশিকান্ত মণ্ডল মহোদয় তার ব্যবস্থাপনায় তিনি বেঁচেছিলেন। সেদিন সকাল থেকেই বোমার গুলির শব্দ। আমরা একটা ভ্যানের উপরে ওই বাঁশকে কেটে যে বাতা বেরোয় কেটে, সেইটা দিয়ে ওই বাচ্চারা ছোট ছোট যেমন রথ বানায় না, সেই রকম একটা অস্থায়ী শহীদ বেদি বানিয়ে ভ্যানের উপর তুলে সোনাচূড়া থেকে হাঁটতে হাঁটতে ভ্যানটাকে টেনে নিয়ে ওখানে বসিয়ে 5:30টার সময় ওই টাইমটাকে মাথায় রেখে 5টা 20-তে গুলি করেছিল।
ওই অস্থায়ী শহীদ বেদিটাকে বসিয়ে টগর ফুল, গাঁদা ফুল, ঘর থেকে যা যা জোগাড় যন্ত্র ছিল সেইটুকু ফুল দিয়ে এক মিনিট নীরবতা পালন করে আবার সেই অস্থায়ী শহীদ বেদিকে ভ্যানের উপরে চাপিয়ে আমাদের সোনাচূড়া চলে যেতে হয়েছিল। এই ছিল দিন। আজকে যারা হালি নেতা, সকালবেলা আমাকে একজন মেসেজ করছিল, প্রতি বছর আসে ঘাটালের এক ভাই, সে মেসেজ করছিল যে আপনার নামে গালাগালি করছে। আমরা আমার নামে গালাগালি না করলে কর্মচারীদের চাকরি থাকবে না। মমতা এদেরকে পাঠিয়েছে আমার নামে গালাগালি করার জন্য। আমি ধন্যবাদ জানাবো ভাঙাবেড়ার আমার ভাইদের, এরা চাইলে এদের সহিত এদের এইসব নাটকবাজি বন্ধ করে দিতে পারত, কিন্তু আমরা এ কাজ করি না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আর আমার মাইকের আওয়াজ পাচ্ছেন আইসি সাহেব তুহিন বিশ্বাস, ডিএসপি হয়ে গেছেন, প্রমোশন পেয়েছেন, পোস্টিং পাননি, অপেক্ষা করছেন কখন দয়া করেন পিসি। এখানে এসডিপিও এসছেন হলদিয়া থেকে এত সকাল সকাল উঠে। আমি যে দুজনকে দেখেছি, আর কে আছে জানি না। গড়চক্রবেড়িয়ায় 3টে দোকান বন্ধ আছে 5 দিন। হিন্দু বলে দোকান বন্ধ রাখবেন। দোকানটা যদি আজ সকালের মধ্যে না খুলে কি করতে হয় শুভেন্দু অধিকারী জানে। আমি বলে দিলাম, ওটা কি মিনি পাকিস্তান হয়ে গেছে নাকি গড়চক্রবেড়িয়া? দোকান যদি না খুলে বঙ্কিম বোর্ড থেকে শুরু করে আমাদের যেখানে জিপি আছে, ক্ষমতা আছে, যেখানে হিন্দু বেশি আছে, সেখানে অন্যদের দোকানও আমরা বন্ধ করতে পারি, 100টা দোকান বন্ধ করে দিতে পারি। আমি পরিষ্কার বলে গেলাম, সকাল 10টা 11টা পর্যন্ত আমি খোঁজ রাখবো, মেঘনাথ পাল জানাবে আমাকে। আমি বলেছিলাম থানায় বসে কথা বলে আলোচনা করে মিটিয়ে নেন, অশান্তি আমরা চাই না। আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবব্রত মাইতিকে খুন করা হয়েছে চিল্লগ্রামে, শুধু আমাকে ভোট দেওয়ার জন্য। আমাকে ভোট দেওয়ার জন্য দক্ষিণ কেন্দ্রামারিতে একসঙ্গে 45টা বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য তারাচাঁদ বাড়ি 17টা হিন্দু বাড়ি পুড়িয়ে দিয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য দাউদপুরে ক্লাব পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু হওয়ার জন্য টাউন ক্লাবে পেট্রোল বোমা মারা হয়েছে। আপনি কি ভেবেছেন আমি এগুলো কি ছেড়ে দেবো নাকি? সব ডেট টাইম দিয়ে আমি লিখে রেখেছি, আপনারা আমার উপর ভরসা করুন। দেখছেন না 21 সালের যে রোয়াব ছিল এখন আছে? হ্যাঁ, রোয়াব আছে। ইডি আর CBI এর গুঁতায় এখন ধরম বাপ রক্ষা করো।
এই শাহজাহান শেখদের মতো লোকেদের কি করে সোজা করতে হয় শুভেন্দু অধিকারী জানে। এখানে দেখছেন না মাতব্বররা নেই, সব পালিয়ে গেছে এলাকার বাইরে। আগে আমি গেলেই বিজেপিতে যোগ দেওয়ার পরে কালো পতাকা নিয়ে রাস্তায় দাঁড়াতো, খারাপ কথা বলতো, এইখানে ভাঙা বেড়ায় বলেছে। ও পেটে আমার ভাত আছে, দুটা তিনটা মাল, আমি সব লিখে রেখেছি। পৃথিবীটা গোল, আমি দেখেছি 7-8 পুলিশ বাঁচাবে, রমেশ বাবু, অরুণ গুপ্তা, তারানিয়া, গঞ্জি অনিল শ্রীনিবাস, বড় বড় পান্ডা, এসপি, আমি কত লোককে পার করে দিয়েছি। 4000 পুলিশ নিয়ে এসেছিল, সেই পুলিশগুলো পরবর্তীকালে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যালুট করেছে। আর এখন যেগুলো যা করছেন সবাই খারাপ না, এরা অনেক কষ্টে আছে। সমস্ত হিসাব হবে, আপনারা ভরসা রাখেন আমার উপরে, আস্থা রাখেন। আমি তো সোনাচূড়ার কাছে কৃতজ্ঞ, আপনারা আমাকে জিতিয়ে দিয়েছেন শেষ রাউন্ডে, 3200 লিড দিয়েছেন, চোর মমতাকে হারিয়েছেন। আর যারা মমতাকে ভোট দিয়েছিল গোটা পশ্চিমবঙ্গের লোক, তারা এখন হাড়ে হাড়ে পস্তাচ্ছে। কলকাতার লোকরা বলে সোনাচূড়া যা করেছে, নন্দীগ্রাম যা করেছে, আমরা যদি এটা করতে পারতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না। তাই আপনারা সঠিক, আপনাদের কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক না পাওয়ার যন্ত্রণা আছে, কিন্তু শান্তিতে বসবাস করছেন, ডাল ভাত নুন খেয়ে। বাইক বাহিনীর দাপট, কথায় কথায় মারা, রতুমোড় পেরাতে দিবে না। হনুমান পূজায় গেছিল সোনাচূড়ার 4টে বাসে করে ভক্তরা 2021 সালের ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে, যেটা আমি গত কয়েকদিন আগে করলাম 31 তারিখে। এই অনুষ্ঠানে আপনারা গেছিলেন 2001 সালে, সেখানে সব দলের লোক ছিল, ভক্তরা গেছিল, হিন্দু ভক্তরা। আপনার গড়চক্রবেড়িয়ার ভূতাবড়ের মাঝখানে বাসগুলোকে ভাঙলো, মহিলাদের পর্যন্ত 50 কে কে মার খেয়েছিলেন, সেই বাসে ছিলেন, মারা মার খেয়েছিলেন। আপনার বিজেপির পতাকা ছিল না গাড়িতে, ধ্বজ ছিল, ধর্ম করতে গেছিলেন। আপনি ভেবেছেন কি আমি ভুলে গেছি নাকি? আপনাকে মা যে মেরেছে তাকে দিয়ে আপনার পা ধুয়ে জল যদি আমি খাওয়াতে না পেরেছি, আমার নাম শুভেন্দু অধিকারী না। আমি ডেট টাইম দিয়ে লিখে রেখেছি, ছবি আমি গুছিয়ে রেখেছি ল্যাপটপে।
17 জন অ্যাডমিশন নিয়েছিল নন্দীগ্রাম হসপিটালে, 4খানা বাস ভেঙে তছনছ করেছিল। এগুলো তো বন্ধ হয়েছে পঞ্চায়েত জিতার পরে, সব ঠান্ডা হয়ে গেছে তো, আরো ঠান্ডা হবে, আরো ঠান্ডা হবে, কাশ্মীরের থেকেও বেশি ঠান্ডা করে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। সবাই ভালো থাকবেন। শহীদের রক্ত, শহীদের রক্ত, বিশ্বজিৎ মাইতি অমর রহে, ভরত মন্ডল অমর রহে, শেখ সেলিম অমর রহে, রতন দাস অমর রহে, গোবিন্দ দাস অমর রহে, পঞ্চানন দাস অমর রহে, সুপ্রিয়া জানা অমর রহে, বাসন্তী কর অমর রহে, ইমাদুল অমর রহে, এমদাদুল অমর রহে, রাখালগিরি অমর রহে, প্রলয়গিরি অমর রহে, রবীন জানা অমর রহে, হরেন প্রামাণিক অমর রহে, রবীন দাস অমর রহে, নিশিকান্ত মন্ডল অমর রহে, ওএম কাজী অমর রহে, আদিত্য বেরা অমর রহে, সত্যেন গোল অমর রহে, শ্যামলী মান্না অমর রহে, বাসন্তী পার্বতী মিত্র অমর রহে। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। নন্দীগ্রাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ। নন্দীগ্রামে 7ই জানুয়ারি ভুলছি না, ভুলবো না।
নন্দীগ্রামে শহীদ দিবসে বিজেপি এবং তৃণমূলের আলাদা আলাদা কর্মসূচি। ইতিমধ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে ভোরের আলো ফোটা মাত্রই শহীদ স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করে তৃণমূলও।
শুভেন্দু অধিকারীদের কোনো অধিকার নেই করার, কারণ যারা অরিজিনালি হারমাদ, যারা গণহত্যা, জমি দখল, গণধর্ষণ, অত্যাচার যারা করেছিল, তো তারাই তো আজ শুভেন্দুর সঙ্গে বিজেপিতে গিয়ে তারা মালা দিতে যাচ্ছে। ওটা তো কলঙ্কিত করছে, আন্দোলনকে কলঙ্কিত করছে, শহীদদের আত্মাকে অসম্মান করছে। ফলে শুভেন্দুদের তো এটা, শুভেন্দুর কাছে এটা নন্দীগ্রামটা হচ্ছে ওর কাছে পলিটিক্যাল কেরিয়ারের মার্কেটিং, আর তৃণমূলের কাছে শহীদদের প্রতি তর্পণ, শহীদ স্মৃতি তর্পণ। ফলে দুটো তফাৎ। ও হচ্ছে নিজের কেরিয়ারের জন্য মার্কেটিং। নন্দীগ্রামে এত মামলা, এত মামলা, শুভেন্দুর বিরুদ্ধে তো কোনো মামলা হয়নি। দু নম্বর, যারা জমি আন্দোলনের মামলায় মিথ্যা মামলায় ফেঁসেছিল, ওরা তো এখন জোর করে সেই মামলা রিওপেন করিয়ে, পুরনো মামলা রিওপেন করিয়ে নন্দীগ্রামের মানুষকে আরো বিপদে ফেলার চেষ্টা করছে। ফলে ওর সঙ্গে নন্দীগ্রামের কোনো নারীর সম্পর্ক নেই।